আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সাথে প্রদান করছি TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 13-0228। এখনো অরিজিনাল কালার আছে গাড়িতে। টায়ারের কন্ডিশন দেখুন।
হ্যাঁ, আসুক আসুক, আমি এখন গাড়ির কাছে আছি, তাহলে আসছি, আয় এখন আসি।
অল স্টিল বডি, 19 ফুট ঢালা।
আচ্ছা, তো আমি ওই বাবলুর দোকানে আসতেছি।
পিছনের টায়ারের কন্ডিশন। বাতি। পিছনের টায়ারের কন্ডিশন। চ্যাসিস কন্ডিশন। একদম রানিং গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়ির পেপার অল কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।